এখন আমাদের কিছু ভাইয়েরা বের হয়েছে, উনারা বলে নিজেদেরকে আহলে হাদিস। জোরে বলেন কি হাদিস? আহলে হাদিস। আমি কোনো আহলে হাদিস ভাই যদি থাকেন তাদেরকে বিনয়ের সাথে বলবো যে আপনি আমার কথাগুলো একটু শোনেন। আপনি যেই প্রশ্নটা আমাকে করবেন সেই প্রশ্নটা আমি আপনাকে করতেছি, আমার আমি নিজে নিজেকে করতেছি। দুইশো বত্রিশ পৃষ্ঠা বার করো, মনোযোগ। আমার আহলে হাদিস ভাইকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি কেন আহলে হাদিস, আপনি কেন আহলে সুন্নাত না? উনি বলে আহলে হাদিস মানে সহি হাদিসের অনুসারী। তো ভাই সহি হাদিসের অনুসারী, সহি হাদিস সব সহি হাদিসের অনুসারী কথা বলেন। যদি জিজ্ঞেস করা হয় ভাই আপনি আহলে হাদিস মানে সহি হাদিসের অনুসরণকারী, তাহলে আপনি কি সব সহি হাদিসের অনুসরণ করেন? তখন একটু বিরতি দেয়, বলে না সব সহি হাদিস কি আর মানা যাবে? যায়, এটা কি সম্ভব? এটা তো নবী রাসূল ছাড়া, হ্যাঁ সাহাবীদের মধ্যে তারা ছাড়া পারবে না। তাহলে আপনি কিছু, তাহলে বোঝা গেল কিছু সহি হাদিস আপনিও মানতে পারছেন না, তাহলে আপনি আহলে হাদিস হয়ে গেলেন। তাহলে আমরা যারা হানাফি আমরাও তো কিছু না কিছু হাদিস মানি, সহি হাদিস, এই কথা বলেন ঠিক কি না? তাহলে ভাই আমাদেরকে কেন বিপরীত মুখে আপনাদের বিরোধী দল মনে করে? আপনিও যদি কিছু হাদিস সহি হাদিস মানার কারণে আহলে হাদিস, তাহলে আমাদেরকে কেন গুমরা বলেন, বেদাতি বলেন, অমুক বলেন? হ্যাঁ, তাহলে আমরাও তো কিছু সহি হাদিস মানি, এই কথা বলেন ঠিক কিনা? আপনি যদি নব্বইটা মানেন আমরা আশিটা মানি, তাহলে আপনিও যদি হক হন তাহলে আমরাও তো হক, তাহলে হানাফিদেরকে কেন বকা দেন, গালি দেন? জোরে বলেন ঠিক কিনা? সংজ্ঞায় ভেজাল। তো আহলে হাদিস মানে সহি হাদিসের অনুসরণকারী। আমার বাবারা ভাইয়েরা, এখানে বুঝতে হবে নামের মধ্যে বড় ধরনের ভেজাল। আমার নবীজি কখনো হাদিস অনুসরণ করতে বলে নাই, আমার নবীজি বলেছে সুন্নাত অনুসরণ করতে। কথা বলেন কি অনুসরণ করতে? জোরে বলেন কি অনুসরণ করতে? একটা জিনিস মনে রাখতে হবে, কেন আমরা মাযহাবটা মানি, মাযহাব মানার প্রয়োজনীয়তা কখন আসে, আর কেন আমরা মাযহাবটা মানতে হবে, এই পয়েন্টটা বুঝালে আপনারা বুঝতে পারবেন আসলে মাযহাব মানার প্রয়োজনীয়তাটা কি। গভীর মনোযোগ, আপনারা কি বিরক্ত হচ্ছে? এবার আসেন মনোযোগ। আমার নবীজি বলেছে তোমরা আমার সুন্নত অনুসরণ করো, কোথাও বলে নাই আলাইকুম বি হাদিসি, আমার হাদিস অনুসরণ করো। এবার বলবেন যে হুজুর এটা কোথায় আছে? যে না ভাই, পৃথিবীর দুইশো পঁচাত্তরটা হাদিসের কিতাব আছে, আরো বেশি কম বেশি, কোন হাদিসের কিতাবে নবীজি বলে নাই আমার হাদিস অনুসরণ করো। চুনারুঘাটের কোন দিনই ভাই যদি থাকেন, কোন হাদিসের মধ্যে এসেছে আমার নবীজি বলেছে আমার হাদিস অনুসরণ করো, তাহলে আমি আপনার দলে আহলে হাদিস হয়ে যাব, কোনো অসুবিধা নাই। হ্যাঁ কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার নবী কি অনুসরণ করার কথা বলেছে? এবার আসেন, আমার নবীজি আবু দাউদ তিরমিজির হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাতে কিতাবে ইতিসাম বিসুন্নাহর মধ্যে এসেছে, হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছে, আমার নবী বলে, হে আমার সাহাবায়ে কেরাম, অচিরেই আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমি বিদায় হওয়ার পরে কিছু একটা সময়কাল যাবে, তারপরে ফিতনা ফাসাদে ভরে যাবে দুনিয়া। ফিতনা ফাসাদ যখন তোমাদেরকে গ্রাস করে ফেলবে, তোমাদেরকে আমি একটা নীতিমালা দিয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ ইরশাদ করেন, কি নীতিমালা? তখন আমার নবীজি বললেন, ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি আঁকড়ে ধরবে? আপনারা কি ঘুমায় গেছে? বলেন কি আঁকড়ে ধরবে? আপনার একটা আওয়াজ দিলে একটু বুঝতে আমার সহজ হয়, তাহলে যে আপনারা বুঝতেছেন। বিষয়টা তো অনেক কঠিন, জটিল। এই বিষয়ে আলোচনা আমি বইও লিখেছি, কিন্তু বিষয় হচ্ছে আপনারা সাধারণ মানুষ, বইয়ের ভাষায় বুঝাইলে তো আপনারা কিছুই বুঝবেন না। এজন্য আপনাদের সাথে মিলে মিশে বোঝানোর চেষ্টা করছি, মনোযোগ। এরপর আমার নবীজি বলেছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিন, এই যে চার খলিফা সাহাবায়ে কেরাম, তাদেরকে অনুসরণ করবে, তাদের আদর্শ অনুসরণ করবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আমার নবী কিন্তু বলে নাই ফাআলাইকুম বিহাদিসি, আমার হাদিসকে অনুসরণ করো। আমার বাবার ভাইয়েরা, হাদিসের কিতাবে এসেছে আমার নবীজি সহিহ বুখারীর হাদিস দাঁড়ায়া প্রস্রাব করেছেন। হাদিস এসেছে হযরতে হুযাইফা ইবনু ইয়ামান, যারা বুখারী শরীফ পড়েন পড়েছেন অথবা বাংলা বুখারী যাদের অ্যাপস আছে দেখবেন কিতাবুত তাহারাতে পবিত্রতার অধ্যায়ে হযরত হুযাইফা ইবনু ইয়ামান বলে, আমি দেখলাম আমার নবীজি একটা ময়লা স্তূপের সামনে, টালের সামনে দাঁড়ায়া প্রস্রাব মোবারক করতেছেন। আবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, তিরমিজি শরীফের হাদিস একেবারে কিতাবুত তাহারাতে এসেছে, আমার নবীজি কখনো দাঁড়ায়া প্রস্রাব মোবারক করে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিরমিজির riwayat বলে, আমার নবীজি নবুয়ত প্রকাশিত করার পর থেকে দাঁড়ায়া প্রস্রাব মোবারক করে নাই। এখন এক সাহাবী বলে দাঁড়ায়া প্রস্রাব করেছে, আর এক সাহাবী বলে দাঁড়ায়া প্রস্রাব মোবারক করে নাই। এখন হাদিস কয় রকম হইল? এই জোরে বলেন না, কয় রকম? তাহলে সুন্নত কোনটা? দাঁড়ায়া প্রস্রাব করে না বসে? এই জোরে বলেন কোনটা? অথচ দাঁড়ায়া প্রস্রাবের হাদিস সহিহ, এটা হাদিস হিসাবে রয়েছে, কিন্তু এটা সুন্নত হিসাবে নয়। কারণ ইমামরা ব্যাখ্যা করেছে এটা ওজরে ছিল, আমার নবীজির কোমরে তখন সমস্যা ছিল, এজন্য ওজরের কারণে দাঁড়ায়া প্রস্রাব মোবারক করেছে। ওজর এক জিনিস, সুন্নত এক জিনিস। এই কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আপনি যখন নামাজে দাঁড়াইছেন আল্লাহু আকবার, এখন বা ওযু করেছেন, ওযু করার পরে ভুলে রাগ করেন না, আবার মাইন্ড করেন না, ছোট ছোট বাচ্চা আছে, ভুলে আপনার হাত আপনার গোপন অঙ্গতে চলে গেল, স্পর্শ করে ফেলেছে, অথবা খাজ্জানি ধরছে, আপনি স্পর্শ করে ফেলেছেন। তা এখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সহ চারজন সাহাবী হাদিস বর্ণনা করতেছে, আমার নবীজি বলেছে তোমরা যদি কেউ ওযু করার ওযু থাকা অবস্থায় তোমাদের হাত দ্বারা তোমাদের গোপন অঙ্গ স্পর্শ করো, তাহলে সে জন্য পুনরায় কি করে ওযু করে। তাহলে ওযু করার পক্ষে চার পাঁচজন সাহাবী হাদিস বর্ণনা করছে। আবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন তোমাদের কোন ব্যক্তি যদি হাত স্পর্শ করে ফেলে গোপন অঙ্গ হাত দ্বারা, তাহলে তার ওযু করতে হবে না। কেন? কারণ এটা দেহের অন্যান্য অঙ্গের মতো, এটা একটা অঙ্গ, এটা শরীরের আলাদা জিনিস নয়। নাক থেকে যেমন ময়লা বের হয়, হ্যাঁ শীতকাল নাক সর্দি পরিষ্কার করো, কিন্তু ওযু করতে হয়। এই জোরে বলেন, এটা আমার ব্যাখ্যা নয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে তোমাদের নাক দিয়া কত ময়লা বের হয় পরিষ্কার করো, কিন্তু ওযু করতে হয় না। কিন্তু এখান থেকে তো ময়লা বের হয় নাই, প্রস্রাব বের হয় নাই। এই কথা বলেন, প্রস্রাব বের হয়েছে? প্রস্রাব বের হয় নাই, তুমি শুধু জাস্ট টাচ করেছো, তোমার এর দ্বারা ওযু নষ্ট হবে না। এখন দুই দল সাহাবী দুই রকম বর্ণনা করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার সাথে আরো চার পাঁচ জন সাহাবী বর্ণনা করেছে ওযু করতে হবে না। এখন কয় রকম বর্ণনা হলো? একজনে কইতেছে ওযু করতে হবে, ধরে ফেললে ভুলে, আরেক সাহাবী, একদল সাহাবী বলতেছে ওযু করতে হবে না। আমার বাবারা ভাইয়েরা, সহিহ বুখারীর হাদিস, যারা বুখারী শরীফ পড়েছেন জানেন, কিতাবুত তাহারাতে যান, আমার নবীজি বলতেছে তোমরা, আমার নবী সাহাবী বলতেছে আমি আমার নবীকে ওযু করতে দেখলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর অঙ্গগুলো একবার করে ধৌত করলেন। জোরে বলেন কয়বার? আরেক সাহাবী বলতেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ প্রায় একদল সাহাবী বলতেছে আমি আমার নবীকে দেখলাম ওযুর অঙ্গগুলো দুইবার করে ধৌত করলেন। বলেন কয় রকম হইল? আবার হযরত ওসমান ইসলামের তৃতীয় খলিফা, সহিহ বুখারীর riwayat, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে আমি আমার নবীকে দেখলাম ওযুর অঙ্গগুলো তিনবার ধৌত করলেন। জোরে বলেন, এখন বর্ণনা পাইলাম কয় মডেলের? কয় রকম? তিনটা কি সুন্নত না একটা সুন্নত? আমরা কয়বার ওযুর অঙ্গ ধৌত করি? জোরে বলেন না কয়বার? তাহলে ওটা তো হাদিস সহিহ, কিন্তু সুন্নত নয়। আমার নবীজি এগারোটা শাদী মোবারক করেছে, হাদিসের কিতাবে আছে না নাই? হাদিসের কিতাবে আছে, নবীজির জীবনের কিতাবে আছে, সব জায়গায় আছে। কিন্তু আমাদের জন্য সুন্নত চাই অনুমতি আছে কয়টা? আসতে বলেন কয়টা? তাহলে হাদিসে সব থাকলেই মানতে হবে। হাদিসে এসেছে মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস দুই হাজার পাঁচশো আশি নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি নুরানি জবানে ইরশাদ করছেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার রবকে মেরাজের রাতে আমার এই দুই চোখ দ্বারা দেখেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা মুসনাদ আহমদ ইবনে হাম্বলের হাদিস দুই হাজার পাঁচশো আশি। আবার তিরমিজি শরীফের হাদিস, আমার নবীজির স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা বলে, নবীজি মেরাজ আল্লাহকে দেখে নাই। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা riwayat করতেছে নবীজি মেরাজ আল্লাহকে দেখছে। এখন কয় রকম হইল? জোরে বলেন। এখন আমরা মানি আল্লাহকে দেখেছে, এটা কথা বলেন ঠিক কিনা? তাহলে মতভেদ আছে না নাই? আমি যদি আপনি বলেন যে হুজুর আমাদেরকে একশো মতভেদ দেখান, একশো মতভেদ দেখাবো সাহাবাই কেরামদের মধ্যে বর্ণনার মতভেদ। তাহলে এই চার মাযহাবের ইমামরা দেখলো এই যে মতভেদ, তাদের ইজতিহাদ, সাহাবাই কেরামদের গবেষণার কারণে যে কিছু মতভেদ হয়েছে, এইগুলো তো সাধারণ মানুষ, সাধারণ আলেমরা এই মতভেদ দূর করার ক্ষমতা তাদের নাই। আবু দাউদ শরীফের এক riwayat এসেছে, এক সাহাবী riwayat করেছে আমার নবীজি এই কোথায় নাভির উপরে হাত বেঁধেছে। আবার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা riwayat করতেছে নবীজি নাভির নিচে হাত বেঁধেছে। আবার সহিহ ইবনে খুজাইমার riwayat এসেছে, এক সাহাবী বর্ণনা করতেছে নবীজি বুকের উপরে হাত বেঁধেছে। জোরে বলেন কয় রকম হইল? এখন আবার আরেক রকম পাওয়া গেছে, এভাবে হাত বাঁধে, বুকের উপরেও না, নাভির নিচেও না, নাভির উপরেও না, এভাবে আছে না নাই? এই বলেন এই গ্রুপ আছে না নাই? একটা সাইড রকম। আবার আরেক জায়গায় যাবেন, সৌদি আরবে বিভিন্ন দেশে যারা গিয়েছেন দেখবেন আবার আরেকজন একের হাতি বাঁধে না, আল্লাহু আকবার, হাতি খুলে ফেলছে, এমন আছে না নাই? তাহলে কয় রকম হইল? তাহলে পাঁচ রকম কি সুন্নত হবে না এক রকম? হ্যাঁ জোরে বলেন কয় রকম? এক রকম হবে। এজন্য ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ উম্মতের মতভেদ থেকে দূর করার জন্য, উম্মতকে এই যে কঠিন মুসলমানদেরকে ইস্তফা দেওয়ার জন্য, মুসলমানরা যেন জটিলতায় ফেসে গিয়ে ইখতিলাফ এক ভাই আরেক ভাইয়ের সাথে কঠিন ঝগড়ায় লিপ্ত না হয়, মুসলমান যেন ক্ষতিগ্রস্ত না হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনার হাজার হাজার শত শত ছাত্রদেরকে নিয়ে বোর্ড বসে আমাদের জন্য এই জটিল বিষয়গুলো সহজ করে দিয়ে গেছে। এটা কি উনি অপরাধ করলেন? একটু জোরে বলেন, এটা কি ইমাম আবু হানিফা অপরাধ করেছে? ইমাম আবু হানিফার সমালোচনা করে, আহা, অথচ তুমি কোথায় আর ইমাম আবু হানিফা কোথায়? আজকে আমি গতকালকে একটা একটা কিতাব পড়লাম, লাওয়াকিহুল আনোয়ার, লিখেছেন ইমাম আব্দুল ওয়াহাব শারানি, আজ থেকে ছয়শো বছর আগের লেখা কিতাব। জোরে বলেন না মারহাবা।
ছয়শো বছর আগের কিতাব, সেই কিতাবে আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আলোচনা করতে গিয়ে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ চার মাযহাবের চার ইমামের চাইতে ইমাম আজমের মর্যাদা সবার উপরে কেন? আলোচনা করতে গিয়ে ইমাম আব্দুল ওয়াহাব শারানি তিনি শাফি মাযহাবের আলেম, কিন্তু ফজিলত বর্ণনা করতেছে হানাফি মাযহাবের জোরে ইমামের, জোরে বলেন না সুবহানাল্লাহ।